Peda, diameter four point eight centimetre, thickness one point one centimetre, এখানে মেপে নিতে পারেন, ওয়েট কুড়ি গ্রাম। তারপরে মিল্ক, মিল্ক সলিড, খোয়া ক্ষীর, সুগার অ্যান্ড দশ টাকায় হবে না, বাড়ান মাননীয়া। কালার ইয়েলো উইস হতে হবে, যাক ব্রাউন মানে স্যাফরন লিখে নি। সুইট লিখবেন গজা, লেন্থ হচ্ছে three point two centimetre, height বলে দিয়েছে three point one centimetre, weight ষাট গ্রাম। এইসব করে তিনি লোকাল মিষ্টি দোকানে কুড়ি টাকায় করতে বলেছেন। এবারে আসুন চার ছয় দু হাজার পঁচিশ, regarding plan for Digha Lord Jagannath Dham token souvenir photo and sweets distribution house to house, এটা এমআর ডিলারদের দেওয়া হচ্ছে। এই urgent meeting will be held নয় ছয় দু হাজার পঁচিশ মন্ডে বারো noon regarding planning for Digha Lord Jagannath Dham ইত্যাদি distribution at the meeting of Arambagh Panchayat Samiti. ন তারিখে আরামবাগ পঞ্চায়েত সমিতির মিটিং হলে বারোটার সময় সমস্ত এমআর ডিলারদের নিয়ে মিটিং হবে। কুড়ি টাকার প্রসাদ, একটি পেড়া, একটি গজা, এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত! এটা মমতা ব্যানার্জির পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন। ছবি ঘরে ঘরে জগন্নাথ দেবের প্রসাদ সতেরোই জুন থেকে চার চৌঠা জুলাই প্রতিটি ঘরে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে। এখানে যেহেতু সরকারি চিঠি নয়, লিফলেট, দীঘা জগন্নাথ মন্দিরের পবিত্র ছবি ও প্রসাদের প্যাকেট পৌঁছে যাবে। এই প্রসাদের প্যাকেটে থাকছে এক টুকরো গজা, এক টুকরো পেড়া, জগন্নাথ দেবের পবিত্র মন্দিরের ছবি। পশ্চিমবঙ্গের সকল পরিবার এই প্রসাদ পাবেন, শুধুমাত্র দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হবে। এটা হিন্দুদের আস্থায় আঘাত নয়। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার দুটো চোখ যদি খোলা থাকে, আপনি জমজমের পানি আপনার ভাইপোর জলের ফ্যাক্টরি থেকে, লিপস অ্যান্ড বাউন্ডসের ফ্যাক্টরি থেকে বানিয়ে পাঠাতে পারবেন?
পারবেন? এখন তো চলছে, পবিত্র হজ চলছে, জমজমের পানি ঢুকিয়ে পাঠাতে পারবেন? পারবেন বলতে? দেখুন, এটা কোনো সাম্প্রদায়িক বক্তব্য নয়। বক্তব্যটা হচ্ছে হিন্দুদের আস্থায় আঘাত করা, প্রসাদের নামে মিষ্টি দোকান থেকে গজা এবং পেড়া ঢুকিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে দুয়ারে রেশনের মাধ্যমে হিন্দুদের ভোটকে বিভাজিত করার জন্য তিনি কেবলমাত্র হিন্দু ধর্মের উপরে বারে বারে এই ধরনের আঘাত করেন, যার আমরা বিরোধিতা করি। নবান্ন থেকে ডিএমদের কাছে যে গাইডলাইন গেছে তাতে বলা হয়েছে জগন্নাথ মন্দিরের প্রসাদ হিসেবে বিডিও এবং মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা গজা আর পেড়া লোকাল রেপুটেড মিষ্টির দোকান থেকে কিনে দুটো প্লাস্টিক জিপ প্যাকেটে ভরে দুয়ারে রেশন প্রকল্পে যেভাবে রেশন বিলি হয় সেভাবে তারা এই মিষ্টিগুলি দীঘা কালচারাল ইনস্টিটিউটের ছবিকে জগন্নাথ টেম্পল নাম দিয়ে প্যাকেজিং করে হিন্দু ডিলারদের মাধ্যমে সকল হিন্দুদের বাড়িতে সতেরোই জুন থেকে সাতাশে জুনের ঊর্ধ্বে চৌঠা জুলাই উল্টো রথের মধ্যে বিতরণ করতে হবে। আমরা এটা পর্দা ফাঁস করলাম মাননীয় মুখ্যমন্ত্রীর মিথ্যাচার, হিন্দুদের আস্থায় আঘাত, চরম মিথ্যাচার। এ সরকার এবং এই মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী, হিন্দুদেরকে বিভ্রান্ত করার জন্য, হিন্দুদের আস্থায় আঘাত আনার জন্য এই মিথ্যাচারের ছক তিনি কষেছেন। আপনারা বাংলার মানুষ গজা পেড়া নিতে পারেন, যদি পচে না যায় প্রসাদ হিসেবে গ্রহণ করবেন না। প্রশ্ন শেষে নেব।
আগামীকাল একটি ধর্মীয় উৎসব রয়েছে। আমাদের প্রধানমন্ত্রী ইতিমধ্যেই শুভেচ্ছা জানিয়েছেন, দেশের প্রধানমন্ত্রী। আমাদের ধর্ম পালনের ক্ষেত্রে কোনো বিষয় নেই, কিন্তু আমরা এক্ষেত্রে বলি যে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের অতি সক্রিয়তা দেখেছি দোল পূর্ণিমা বা হোলিতে। কার গায়ে আবির দেওয়া যাবে, কার গায়ে আবির দেওয়া যাবে না, থানাভিত্তিক মাইকিং মিটিং দেখেছি। আমরা দেওয়ালিতে আতশবাজি উদ্ধার, ব্যবহারে নিষেধাজ্ঞা ইত্যাদিও দেখেছি। কিন্তু আমরা এক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পুলিশের ভূমিকা আইন বা গাইডলাইন বা হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করার ক্ষেত্রে আমরা দেখছি না। উল্টো দিকে আমরা বেআইনিভাবে যে সমস্ত পশু হত্যা করা যাবে না, একমাত্র পশ্চিমবঙ্গে একদম খোলা ময়দান দিয়ে দেওয়া হয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানায় সিভিক ভলেন্টিয়ারদেরকে ডেকে নির্দেশ দেওয়া হয়েছে যে মাংস বিতরণ বা পশু হত্যার পরে তার যে রক্ত টক্ত বা ইত্যাদি যেগুলো পড়ে টড়ে থাকবে সেগুলো পরিষ্কার করতে হবে, নয় জল দিয়ে নয় বালি টালি ইত্যাদি দিয়ে সিভিক ভলেন্টিয়ারদের। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। Director of Animal Husbandry and Veterinary Services West Bengal, dated Kolkata seventh May দু হাজার পঁচিশ, একটি সার্কুলার দিয়েছেন to the Deputy Director A R D and P O all district, subject compliance of the order issued by the Honorable High Court Kolkata in connection with the observance of the tomorrow's program. Reference one, order of the Honorable High Court Kolkata সতেরো সাত দু হাজার তেইশ on W P A within bracket P তিনশো পঞ্চাশ অফ দু হাজার তেইশ। দুই, order of the Honourable Kolkata High Court dated পাঁচ সাত দু হাজার বাইশ, অর্ডার নম্বরও আছে। Third, the West Bengal Animal Slaughter Control Act উনিশশো পঞ্চাশ। কার্যকর হবে তো? হবে কি কার্যকর? আমরা পশ্চিমবঙ্গ পুলিশের, মমতা পুলিশের যে সক্রিয়তা গুরুগাঁও থেকে পুনের ফোর্থ ইয়ারের ল কলেজের ছাত্রীকে তিনি কারো আস্থায় আঘাত করেছিলেন বলে যে তৎপরতা আপনারা দেখিয়েছেন, যে তৎপরতা আপনাদের আমরা হোলিতে দেখেছি, যে তৎপরতা আপনাদের আমরা সম্প্রতি রামনবমীতে দেখেছি, আমরা চাই আগামীকালও আপনাদের সেই তৎপরতা দেখতে। এবং এই অর্ডারটা সম্পূর্ণভাবে আপনারা কার্যকর করুন, শুধু খাতায় কলমে রাখবেন না হাইকোর্ট থেকে বাঁচার জন্য। আমরাও নজর রাখব। মমতা পুলিশ, রাজীব কুমার এবং মনোজ বার্মাকে ক্লিয়ারলি মেসেজ দিচ্ছি।